গেনুবা ইটালি 999, মাত্র 10,500 টাকা, ইটালিয়ান ব্র্যান্ড। এই জাল টাকা সহ আমাদের এই মেশিনটা একটু গুনে দেখাবো, আপনি একটু দেখেন দেখেন।
জাল টাকা ধরে ফেললো।
হ্যাঁ, জাল টাকা যখনই আসবে মেশিন এরকম বন্ধ হয়ে যাবে। দেখেন 7600 এই মডেলটা কিন্তু আমরা মাত্র 15,500 টাকায় দিচ্ছি। এই যে ডিসপ্লে ছাড়া এই পাশে কোনো ডিসপ্লে আসবে না, এই পাশে টোটাল সংখ্যাটা আসবে। এবং এটা ডিসপ্লেটা কিন্তু রোটেশন করা যায় ভাই, এই যে এই ডিসপ্লেটা ফুললি রোটেশন করা যায়। এই কোম্পানিটা সার্টিফাইড, এই যে দেখেন, এই যে organisation, international and organisation for.
I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think.
Viewers, বিখ্যাত একটি টাকা গোনার machine shop, money counter machine shop Insaf Electronics. যারা এখনো তাদের সাথে যোগাযোগ করে নাই, খুব দ্রুত যোগাযোগ করে নেন। আমি আজকে একটা চমক দেখাবো। র্যান্ডম এক বান্ডিল টাকা নিয়ে আসছি, র্যান্ডম পুরান নোট আছে এখানে, সব ধরনের নোট আছে। এই পুরাতন নোট কিভাবে মেশিন গুনে দিবে, একটু ভুল হবে না। এক বান্ডিল টাকা আমি গোনায় নেবো ভাইয়ের মাধ্যমে। আচ্ছা যাই ভাইয়ের কাছে যাই, ভাইয়ের কাছে যাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
জি ইনশাল্লাহ। ভাইয়া আজকে আমি জানতে চাই যে আমার এই নোটে যে টাকাগুলো আছে, হ্যাঁ বান্ডিলটা এটা গুনে দেওয়া যাবে?
অবশ্যই ভাই, কেন গুনে যাওয়া যাবে না। এইখানে হচ্ছে আপনি বলতে চাচ্ছেন এখানে যেমন অনেক পুরনো নোট আছে, তারপরে এখানে যে যেমন এই নোটগুলো আঠালো হয়ে গেছে, ঠিক আছে, এখানে নতুন পুরাতন মিক্সড করা নোট আছে।
পুরাতন নোট আছে, অনেক পুরাতন নোট আছে আমার এটার ভিতরে। জি জি হ্যাঁ,
এই নোটগুলো গুনতে গেলে কি, যেমন এই যে গুনতে গেছি, এই যে দেখেন, এই যে একটা, এই যে দেখেন একটা চাপ ধরছি, তিনটা চলে আসছে, আলাদা আলাদা করা যাচ্ছে না, এই যে এইভাবে ধরে দুই হাত দিয়ে তারপরে করতে হয়, মানে গুনতে হয়, এগুলো অনেক সময় হেজাল হয়ে যায় অনেক।
একটার সাথে আরেকটা লেগে চলে আসছে নাকি? তিনটা চলে আসছে, হ্যাসেল হয়ে যায়। হ্যাঁ, একটার সাথে আরেকটা বের হয়ে যায়, দুইটা এসে পড়ছে।
এই যে দেখেন বলছি, এই যে দেখেন, এই যে দুইটা হিসাব পড়ছে, এই যে দুইটা হিসাব পড়ছে।
হ্যাঁ
সো এই টাকাগুলো আপনারা যারা ইজিলি গুনতে চাচ্ছেন তাদেরকে বলবো যে দেখেন, আমি জাস্ট টাকাটা এখানে দিব, দেখেন কিভাবে চমৎকার মুহূর্তের মধ্যে টাকাগুলো গুনে দিচ্ছে।
আচ্ছা ওকে,
এই যে দেখেন, ঠিক আছে, এখানে কিন্তু 99 পিস করা আছে ব্যাচ।
দেখেন পুরো ভেজাল ছাড়া। হ্যাঁ 99 পিস। হ্যাঁ
এখানে আমার টোটাল নোট আছে 100 পিস। আপনি যদি চান এখান থেকে 99টা গুনবেন, আপনি যদি চান এখান থেকে 50টা নোট গুনবেন, আপনি যদি চান এখান থেকে 20টা নোট গুনবেন, তাহলে আপনি সেটা আলাদা আলাদা ভাগ ভাগ করে গুনতে পারবেন।
আচ্ছা জি ওকে
ধরেন আপনার কাছে কেউ আসলো, আব্দুল আজিজ আসলো বা আব্দুল জলিল ভাই আসলো, তাকে আপনি কত টাকা দিবেন?
আচ্ছা
ধরেন 100 টাকা নোট থেকে এখানে 10,000 টাকা আছে, সে আপনার কাছ থেকে 2,000 টাকা আপনি তাকে রিটার্ন করবেন।
আচ্ছা
সো কিভাবে করবেন একটু ক্লোজ হন ভাই, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
জি দেখি।
এই যে দেখেন, এখান থেকে 200, এখানে কি আসছে 200 নোট গুনতে পারবেন।
আচ্ছা 200
এখন আপনি 20 দুই 20টা নোট দিবেন, আব্দুল আজিজ ভাইকে দিবেন বা আব্দুল কালাম ভাইকে দিবেন।
20টা, হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন 20টা নোট বন্ধ, মানে গনেই মেশিন কিন্তু টোটালি অফ হয়ে গিয়েছে, রাইট?
20টা। আচ্ছা
এখন এই 20টা নোট ওঠানোর পরে দেন আবার 20টা নোট গুনবে।
তার মানে স্যালারি দেওয়া যাবে মাস শেষে?
হ্যাঁ, স্যালারি দিতে চান বা আপনার কোনো লোক মানে কি বলবো এটাকে, আপনি কাউকে 2000 টাকা দিবেন বা 20,000 টাকা দিবেন, এরকম 10 জনকে 20 জনকে দিচ্ছেন, সো এটা আপনি করতে পারবেন।
কাউকে
অনেক সময় এই যে সামনে গরুর হাট আসতেছে সামনে, হ্যাঁ, এই গরুর হাটে কিন্তু আপনার এই মেশিনগুলো খুবই জরুরি, খুবই কি জরুরি কেন দেখেন, এরকম লাখ লাখ টাকা কিন্তু আমাদের কাস্টমার ভাই যারা আছেন তারা কিন্তু লাখ লাখ টাকা এরকম গরুর হাটে গিয়ে আমরা হাসিল ঘরে দিই।
রাইট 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 গুনতে হবে। জি জি
ওই হাসিল ঘরে কিন্তু একটা টাকাও বান্ডিল দেখবেন অনেক সময় দাঁড়ায় থাকে হাত দিয়ে গোনে, এটা একটা বিশাল প্যারা ভাই।
হুম
প্রত্যেকটা হাসিল ঘরে এরকম একটা টাকা গোনার মেশিন থাকলে তাদের যে কতটা পরিমাণ টাইম সেভ হবে তারা কল্পনাও করতে পারছে না ভাই।
হুম
এই যে দেখেন, জাস্ট আপনি দেখেন, এই যে 100, আমি এখানে 20টা করা ব্যাচ আমি ক্যান্সেল করে দিব, এটাকে আমি আনলিমিটেড করে দিই ভাইয়া। এই যে দেখেন আনলিমিটেড কিন্তু টাকা গুনতেছে ভাইয়া, আনলিমিটেড, কোনো কথা নাই ভাইয়া, কোনো কথা নাই, আনলিমিটেড টাকা গুনবে। সো আমাদের এই মেশিনগুলো যারা যারা নিতে চাচ্ছেন তাদের কি করতে হবে, প্রথমত হচ্ছে ঘরে বসে নিতে পারবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে, ঠিক আছে। এবং কি আপনি যদি শোরুম ভিজিট করতে চান তাহলে বাইতুল মোকাররম পবিত্র স্থান, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ যেখানে, সেখানে ঠিক নিচের তলায় অবস্থিত ইনসাফ এবং Tips Electronics, আমাদের টোটাল দুইটি শাখা। এ ব্লক 6 নম্বর গেটের সাথে আপনি বাইতুল মোকাররম মার্কেটে যারা আসবেন, মার্কেটের ভিতরে ঢুকে আপনারা জাস্ট এ ব্লকটা খুঁজে বের করবেন। এ ব্লক এসে 6 নম্বর গেটের ঠিক শেষ মাথায়, মানে এ ব্লক এসে 6 নম্বর গেটের সাথেই আমাদের দোকানটা। আমাদের বিলবোর্ডটাও দেখিয়ে দেওয়া হবে। এছাড়া এই যে 3টা নাম্বার দেওয়া আছে, কেউ যদি চান সরাসরি আমার সাথে কথা বলবেন, যে রাব্বি ভাই আপনার সাথে ডিরেক্ট কথা বলতে চাই, আমার এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা, আপনারা ডিরেক্ট যে মেশিনটা লাগবে আপনারা জাস্ট আমাদেরকে কল দিবেন, আমি আপনাদেরকে ইনশাআল্লাহ রিসিভ করে নিব বা আপনাদেরকে সমাধান করে দিব। ভাই দেখেন, আপনারা তো অনেকেই প্রিমিয়াম জিনিস চান, রাইট? এই প্রোডাক্টটা আপনি দেখেন কিরকম কতটা গুড কোয়ালিটি। এই জায়গাটা হচ্ছে পুরাই একটা চকলেটের মতন, যে আমরা আমাদের কোনো অকেশনে আমরা যেরকম চকলেট কিনি, চকলেট কেকগুলো কিনি, যেরকম একটা ফিনিশিং থাকে টেস্টি ট্রিট বা মিস্টার বেকার বা অ্যারাবিয়ানের যে কেকের ওদের যে ডিজাইনগুলো হয়, এটা কিন্তু প্রায় সিমিলার ওই রকমটাই লাগতেছে। হ্যাঁ, যখন আপনি ডেস্কে থাকবে তখন কিন্তু এটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 21,500 টাকা, তবে আমরা কোরবানি উপলক্ষে এটা 1000 টাকা ক্যাশব্যাক দিচ্ছি। তো এইটা যখন আপনার ডেস্কে থাকবে তখন কিন্তু আপনার একটা লাখ টাকার একটা মানে ডিমান্ড আপনার ব্যবসায় চলে আসবে, যে একটা মানি কাউন্টিং ব্যবসা, আপনি এজেন্ট ব্যাংকিং করতেছেন, আপনি গরুর হাট করতেছেন, আপনি ব্যবসা করতেছেন, মুদিখানাও পর্যন্ত আমার এই মেশিন যায়। ভাই সারা বাংলাদেশে অনেকে মেশিন বিক্রি করে এখন ইদানিং, যে এই মেশিন আমি আজ থেকে 8-10 বছর আগ থেকে বিক্রি করি, আল্লাহ তাআলার অশেষ মেহরবানি, আমি এক পিস মেশিন দিয়ে শুরু করছি আর আমার ঘরে এখন হাজার হাজার স্টক থাকে। সো এটা আপনাদের বুঝতে হবে, আল্লাহ পাক আমাকে ছোট থেকে এই লাইনে বড় বানাইছে। আমি অভিজ্ঞতা নিয়ে ব্যবসা করি, অনেকে আছে অভিজ্ঞতা ছাড়া ব্যবসা করে, সেই কারণে বলবো অভিজ্ঞ একজন লোকের কাছ থেকে পণ্য কিনতে হলে অবশ্যই গোলাম রাব্বি ভাই insaf Electronics আসতে হবে এবং প্রতারণা থেকে বাঁচতে হলে গোলাম রাব্বি ভাইকে সিলেক্ট করতে হবে।
এরপরে ভাই এই মডেলটা কিন্তু ইটালিয়ান মডেল, এই যে দেখেন গেনুবা ইটালি, মডেলটা GET 6919 Italy.
ইটালিয়ান কেন ভাই ইটালিয়ান?
আমি আগেই বলি সকল প্রোডাক্ট কিন্তু আসে চায়না থেকে ভাইয়া।
জি,
এই যে দেখেন ব্যাংক মডেলটা দেখে কিনলে আপনি কখনোই প্রতারিত হবেন না। মডেল GET 6919, made in কি লেখা ভাই দেখেন তো, মেড ইন ইটালি।
মেড ইন ইতালি।
হ্যাঁ, এরকম মডেলগুলো দেখে আপনি যদি পণ্য পারচেস করেন তাহলে কিন্তু কখনোই ঠকবেন না ভাইয়া। এরপরে আমি এইখানে একটা জাল টাকা, এই জাল টাকা সহ আমাদের এই মেশিনটা একটু গুনে দেখাবো, আপনি একটু দেখেন। দেখেন হ্যাঁ, জাল টাকা যখনই আসবে মেশিন এরকম বন্ধ হয়ে যাবে এবং কি মেশিন অ্যালার্ট দিতে থাকবে এবং সাইডে একটা মনিটর আছে, এই মনিটরটা পুরো রেড হয়ে যাবে।
জাল টাকা ধরে ফেললো। হুম, আচ্ছা, রেড হয়ে যাবে।
এরপর আরেকটা মনিটর আছে দেখেন, এই মনিটরটা বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু লম্বা কেবল দিয়ে করা ভাইয়া, অনেক লম্বা কেবল দিয়ে করা।
জি জি জি,
এটা প্রত্যেকটা মেশিনের সাথে এরকম একটা এক্সট্রা মনিটর আমরা আলাদা প্রোভাইড করে থাকি। সো এটা যখন আবার এই টাকাগুলো এখান থেকে উঠাবেন অটোমেটিক কিন্তু রিসেট হয়ে যাবে ভাইয়া। এরপরে ভাইয়া আমাদের প্রত্যেকটা মেশিনে জাল টাকা গুনবে এবং কি টাকা জাল টাকা ধরবে এবং কি টাকা ইজিলি গুনবে। আমি প্রত্যেকটা মেশিনে আপনাদেরকে চেষ্টা করব গুনে গুনে দেখায় দেওয়ার জন্য। এরপরে যে মেশিনটা আছে এটা হচ্ছে একটু ভাইয়া ক্লোজ হবেন, এখানে একটু দেখান। আমাদের প্রত্যেকটা মেশিন অগণিত প্রিমিয়াম ইনশাআল্লাহ, আনলিমিটেড প্রিমিয়াম। দেখেন universal made in Taiwan. Okay, এই দেখেন আপনি, এই যখনই জালটাকে এসেছে মেশিন কিন্তু টোটালি বন্ধ হয়ে গিয়েছে। অ্যান্ড আমাদের এই প্রত্যেকটা মেশিন আলহামদুলিল্লাহ ইল্লা মাশাআল্লাহ প্রিমিয়াম অ্যান্ড লাক্সারিয়াস প্রোডাক্ট। দেখেন প্রিমিয়াম অ্যান্ড লাক্সারিয়াস। এইটার মডেল নাম্বারটা একটু দেখিয়ে দিবেন ভাইয়া, মডেল AL7500। ওকে, এই মেশিনটার প্রাইস হচ্ছে অনলি আজকের প্রাইস 20,500 টাকা। তবে আমরা কোরবানি উপলক্ষে 1000 টাকা ক্যাশব্যাক দিচ্ছি। ভাই এরপরে যে মেশিনটা আছে দেখেন, এটা আমি আর টাকা গুনে দেখাবো না, এটাকে আমি জাস্ট আপনাকে আইডিয়া দিয়ে দিব। দেখেন মডেলের ফিনিশিংটা কি জোস, কালারটা কি পুরোটা হোয়াইট অ্যান্ড একটু ব্ল্যাক কমিউনিকেশন করা, মানে মাইন্ড ব্লোয়িং একটা প্রোডাক্ট কিন্তু ভাইয়া। এটার প্রাইস আমরা রাখবো অনলি ফর, কোনো কথা বললে চলবে না, 15,500 টাকা। হ্যাঁ, এটা 1000 টাকা কিন্তু কোরবানি ঈদের চার্জার পর্যন্ত আমরা ক্যাশব্যাক দিচ্ছি, যারা নেবেন এটা অফারটা লুফে নেবেন। এরপরে এই মেশিনটা দেখেন 7600, এই মডেলটা কিন্তু আমরা মাত্র 15,500 টাকায় দিচ্ছি। এইটা আর এটা প্রাইস সেম সিমিলার, কারণ এটা হ্যাঁ 15,500।
15,500।
ভাই দেখেন এটার যেমন কার্ভ, এইটা একটা কার্ভ আসছে, এটাও কিন্তু কার্ভ আসছে। অ্যান্ড এই যে এই জায়গাটা দেখেন কি পরিমাণ, মানে এই যে কি বলো এটা হোন্ডা CBR বা R15 এর যেরকম একটা পিছনের সাইডে যে একটা ইয়ে শেপ আসে, এটা তো ওই রকম শেপ করা আর কি, জিনিসটা খুবই প্রিমিয়াম আর কি, দেখলেই মন ভরে যায়। হ্যাঁ, এরপরে যে মডেলটা আমি দেখাবো এটা হচ্ছে 6100। এই প্রোডাক্ট তো খুবই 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 প্রিমিয়াম। এই যে দেখেন মডেলটা দেখে রাখেন, AL6100। এইসব মেশিন যারা অন্য জায়গা থেকেও যদি কিনেন ভাই, আমি বলবো আপনি আমার থেকে কিনেন না, অন্য জায়গা থেকেও কিনেন, ইনশাআল্লাহ আপনাকে কোনো আল্লাহর বান্দা ঠকাতে পারবে না। হ্যাঁ, এটাও 15,500 টাকা। এরপরে আরেকটা আছে 66300 মডেলের এই মেশিনটি। এই মডেলটা দেখেন AL6300। হ্যাঁ, আমাদের এটা ইটালিয়ান মডেল ছিল, বাট এখন ইটালিয়ান মডেলটা নাই, এটা আমাদের নতুন আপগ্রেড মডেল এসেছে। এটা অনলি 12,500 টাকা। দেখেন ভাই, আমি আপনাকে একটা জিনিস দেখাই। আমাদের এখানে আরেকটা জিনিস আপনার বুঝিয়ে দিই, সেটা হচ্ছে কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট। সোহাগ ভাই দেখেন, এই মেশিনটা আমি কিন্তু আপনাকে বলছি যে এটা আপগ্রেড। হ্যাঁ, এটা কি লেখা সোহাগ ভাই এখানে?
Italy.
Ganuba Italy, model number GET 999 Italy, right? And এটার পিছনে দেখেন কি লেখা এখানে, দেখেন GET 999 Italy and made in Italy. এইবার এইখানে দেখেন, এখানে কিন্তু কোনো নাম নাই, এখানেও কোনো নাম নাই। এগুলো এখন যদি কাস্টমারের বুঝে না বুঝাই দিয়ে অনেক হয়তো অনেক দোকানদারদের হয়তো বা বিপদ হয়ে যাবে। এখানে কি আছে AL800, এখানে কি আছে কোনো মেড নাই, মাল কিন্তু দুইটাই চায় না। কিন্তু দেখেন এটার কালারে আর এটার কালারে মানে সামনাসামনি হয়তোবা ক্যামেরা আমার ভাইরা মনে করবে, যারা ভাই বোন বন্ধু যারা আছেন তারা দেখতে কিন্তু সেমই মনে করবেন, কিন্তু আসলে আপনাদের চোখে কি লাগতেছে ভাই বাস্তবে?
এটা বেশি হোয়াইট, এটা একটু ডার্ক, এটা প্রিমিয়াম লাগতেছে দেখতে।
হ্যাঁ, ডার্ক, মানে এটা দেখতে একটু প্রিমিয়ামের ব্যাপার ভাব আসতেছে। সো এটা এইটাই বাজারে বিক্রি করে নাম ছাড়া 13,500 টাকা, আমি বিক্রি করছি এটা 8,500 টাকা। এটা আমি আজকে রেট দিব 8,500 টাকা না, এটা রেট দিব আজকে আমি, এটা আমার কাছে নাই, যারা আমার এই প্রোডাক্টটা চাচ্ছেন এই মুহূর্তে আমার কাছে এটা নাই, কারণ এইটার থেকে আপগ্রেড প্রোডাক্ট আমি নিয়ে এসেছি গেনুবা ইটালি 999, মাত্র 10,500 টাকা, ইটালিয়ান ব্র্যান্ড। সো এটাও জাল টাকা ধরবে এবং টাকা গুনবে ভাই। এরপরে যারা নাকি একটু বড় টাইপের মেশিন চাচ্ছেন, দেখেন আরেকটা লাক্সারিয়াস প্রোডাক্ট আছে, অনলি 14,500 টাকা। এটা ফুললি এখানে কাছে, এটা হচ্ছে কাচের একটা ডিসপ্লে, এই পাশেও কাচের একটা ডিসপ্লে থাকবে। এটা হচ্ছে ডিসপ্লে ছাড়া, এই পাশে কোনো ডিসপ্লে আসবে না, এই পাশে টোটাল সংখ্যাটা আসবে। এই ডিসপ্লেটা রোটেট করা যায়, হ্যাঁ রোটেট করা যায়। এই ডিসপ্লেটা এখানে দেওয়া আছে, দুইটা ডিসপ্লের সাথে আরও একটা মনিটর পাবেন। আর অনেকে আছে না ভাই 5,500 6,000 টাকার মেশিন চায়, তাদের জন্য সেই মেশিনটা নিতে পারেন মাত্র 5,500 টাকা। তারপরে হচ্ছে ভাইয়া এই যে এখানে বান্ডেল গোনার মেশিন আছে ভাই, এটা হচ্ছে বান্ডেল গোনার সবচেয়ে প্রিমিয়াম মেশিন। বাজারে অনেকেই আছেন যারা নাকি বান্ডেল গোনার মেশিন কিনতে আসেন বা কেনেনও, তাদেরকে বলবো এই মেশিনটা দেখে নেন। এটার এ থেকে জেড পর্যন্ত একটু দেখাই দিবেন, এবং কি এটার যেই কালার ডিসপ্লেটা, এই ডিসপ্লেটা দেখে নেবেন। এটা হচ্ছে এলইডি ডিসপ্লে, এবং কি এটা বাংলাদেশের মধ্যে না ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম মেশিন। এবং এটা আপনি স্পিড বাড়াতে কমাতে পারবেন। এই দেখেন স্পিড, এটা 2.5 স্পিড, তারপর চেঞ্জ করলে 3 speed, 3.5 speed, 4 and finally speed আবার 2.5।
টাকা গনে তাদের জন্য এগুলো বেশি দরকার। হ্যাঁ, একটা বান্ডেলের মধ্যে দুইটা একটা নোট কম হইতেই পারে, তো এই যে তাদের জন্য এগুলো বেটার।
হুম হুম হুম
অ্যান্ড এটার সাথে কিন্তু এক্সট্রা একটা মনিটরও পাবে ভাইয়া।
ওকে,
হ্যাঁ, ওইটা মনিটরটা ভিতরে দেয়া আছে, আমি আপনাকে দেখাই দিব। মনিটরটা ভিতরে দেয়া আছে, এই যে এক্সট্রা মনিটর, অনেক লম্বা কেবল হবে। হ্যাঁ, এবং যেখান থেকেই নেবেন আমি আপনাকে জাস্ট মডেল নাম্বারটা দেখাই দিই একটু ভাইয়া, ক্লোজ হন, মডেল নাম্বারটা একটু দেখেন। নেম ভ্যাকুয়াম ক্লিনার, এগুলো কিন্তু বাতাসের মাধ্যমে টাকা গনে। অ্যান্ড সিরিয়াল নাম্বার পর্যন্ত আছে JN240100005। হ্যাঁ, এরকম এই মডেলটা জাস্ট দেখে নেবেন, পৃথিবীর কেউ আপনাকে ঠকাতে পারবে না। এটা world wide certified product, world wide certified product.
কত প্রাইস?
এটার প্রাইস 1,27,500 টাকা, তবে কিছু ডিসকাউন্ট হবে, আমাদেরকে কল দিলে আমরা বলে দিব। 7,500 টাকা ডিসকাউন্ট, 4,000 পর্যন্ত বলে দিলাম। 120, 1,20,000 টাকা, 1,15,000 টাকা।
প্যারাগন প্লাস কত? Okay, Paragon plus
এরপর এটা আছে 1,25,000 টাকা, তবে আমরা 10,000 টাকা ক্যাশব্যাক দিচ্ছি এটাতে, 1,15,000 টাকা। এটা হচ্ছে ডেস্কটপ আর কি, অনেকে চায় ডেস্কটপ, এই যে এইটারই সেম প্রোডাক্ট হচ্ছে ওইটা। হ্যাঁ, আর অনেকের জন্য আরেকটা আছে সুবিধা, এক পিস প্রোডাক্টই আছে যাদের লাগবে খুবই কম রেঞ্জে দিয়ে দিচ্ছি এটা আমরা অনলি 85, 85,000 টাকা। তবে আমি আরও 5,000 টাকা কমাই দিলাম ভাই, আমার 75,000 টাকা এটা কেনাই, 5,000 টাকা লাভ করবো। যাদের লাগবে এসে নিয়ে চলে যায়, এক পিস মাল আছে, ঠিক আছে। এটা ISO certified product, only one piece আছে, এটা আমি আর রাখবো না আমার ঘরে, এটা আমি আপনাদেরকে দিয়ে দিব আপনাদের খেদমতে। এই যে এই প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটা, এই দুইটা প্রোডাক্ট, এইটা এবং এইটা, এইগুলো যে কি সার্টিফাইড প্রোডাক্ট, এই যে দেখেন ভাইয়া, এই যে দেখেন 2015 সাল থেকে এটা এই কোম্পানিটা সার্টিফাইড। এই যে দেখেন, এই যে organisation, international and organisation for standard, এটা কি লেখা ভাই?
externalization.
Standardisation লেখা আছে ভাই। সো এই প্রোডাক্টটাই হচ্ছে এই যে এইটা আর হচ্ছে এইটা একই ফ্যাক্টরির প্রোডাক্ট।
Okay,
আর এগুলো হচ্ছে ইস্পাত ভাই, ইস্পাত, ইস্পাত ভাই, নষ্ট করার মতন কোনো ওয়ে নাই ভাই, বুঝতে পারছেন? এবং এটা ডিসপ্লেটা কিন্তু রোটেশন করা যায় ভাই, এই যে এই ডিসপ্লেটা ফুললি রোটেশন করা যায়, ফুললি রোটেশন করা যায়
আচ্ছা ভাই, যে প্রোডাক্টগুলো দেখলাম এগুলো ওয়ারেন্টি টোয়ারেন্টি কিছু দিবেন?
ভাই। ওই যে যেগুলো ছোট দেখছেন ওইগুলোর জন্য 12 বছর ওয়ারেন্টি, 2 বছরের রিপ্লেস গ্যারান্টি।
জি, আচ্ছা আচ্ছা,
আর এই যে এই মেশিনগুলো দেখতেছেন না, এইগুলো 12 বছর ওয়ারেন্টি, 2 বছরের রিপ্লেস গ্যারান্টি, ঠিক আছে ভাই।
হুম হুম, আচ্ছা, কুরিয়ারে কি নেওয়া যাবে? কুরিয়ারে ঢাকার বাইরে থেকে
সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি পাঠাই, কিন্তু এইগুলোর ক্ষেত্রে আমরা কুরিয়ার, সুন্দরবন, এসএ পরিবহন এইগুলো করে দিতে পারবো, সমস্যা নাই, কারণ ভারী প্রোডাক্ট এগুলা।
হোম ডেলিভারি দিবেন? জি,
এরপর আরেকটা প্রোডাক্ট আছে দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, এটা অনেকে আস্থা নাম দিয়া, ফাস্তা নাম দিয়া, হ্যাঁ রেনুবা নাম দিয়ে, অনেক নাম দিয়ে বিক্রি করে 1,50,000, 1,30,000, 1,80,000। আমরা দিব মাত্র কত জানেন? 1 লাখ টাকা। এরপর আরেকটা আছে টাইচেন, এই যে দেখেন টাইচেন, এটা দিব আজকে 70,000 টাকায়, মাত্র 70,000।
মাত্র 70-এ?
আমার কাছে ভাইয়া এইগুলো তো দেখছেনই, এগুলো ছাড়াও আরো অনেক মডেল আছে আমার কাছে, যেগুলো আমি দেখাইতে পারি নাই। বাংলাদেশের মধ্যে একসাথে এই যে দেখেন ভাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10, 11, 12, ওই যে আরো দুইটা মডেল নিচে ফালায় রাখছি, আমি দেখাই নাই ওইগুলা।
হুম হুম
12, 13, 14, 14-র বাইরে আছে আরো 4টা মডেল, 14 আর 4 18টা, 18 এই যে এখানে আছে দেখেন 6000T, 19, ওই যে উপরে আছে 7000, 20, তারপরে হচ্ছে আপনার আর কোনটা আছে, এই যে এখানে আছে 7100।
হুম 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 হুম। তার মানে ভাই এখন অসংখ্য মডেল, অসংখ্য।
অসংখ্য বলতে মিনিমাম আমার কাছে মনে হয় সব, এই যে এখানে আরেকটা আছে 160, এইটা হলে 22, প্রায় 30টা আইটেম আছে আলহামদুলিল্লাহ আমার কাছে কম বেশি।
জি। আচ্ছা
তো এই 30টা আইটেম আপনাকে একটা আইটেমের একটা একটা জিনিসের 30টা আইটেম আপনাকে কোনো দোকানদার দেখাইতে পারলে আপনি আমার কাছে আসবেন, আমি আপনাকে বলে দিলাম, আপনার জন্য যা যা পুরস্কার চান তাই আপনাকে আমি দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া, যদি এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে চাই আপনাদের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুমটা হচ্ছে বাইতুল মোকাররম পবিত্র স্থান জাতীয় মসজিদ মার্কেটের নিচের তলায়, এ ব্লক এসেই একদম শেষ মাথায় 6 নাম্বার গেট। অথবা আমি তো আপনাকে বিলবোর্ডে দেখিয়ে দিলাম এই 3টি নাম্বারের গুলিস্তান, পল্টন, দৈনিক বাংলা, মতিঝিল, যে কোনো এরিয়াতে এসে বা বাইতুল মোকাররম মসজিদের আশেপাশে দাঁড়িয়ে আমাকে ফোন দিবেন, আমরা আপনাকে পিক আপ করে নিয়ে আসবো। একবারে সহজ লোকেশন, বাইতুল মোকাররম জাতীয় মসজিদ কে না চিনে ভাই, এই মার্কেটে ঢুকে এ ব্লক 6 নাম্বার গেট শেষ। আর সেকেন্ড হচ্ছে যারা নাকি ঘরে বসে এই পণ্যগুলো ডেলিভারি নিতে চাচ্ছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, পাথুরিয়া থেকে ঘাটুরিয়া, সারা বাংলাদেশ আমরা রূপসা, মানে কি বলে ওইটাকে, আমি তো রূপসা থেকে পাথুরিয়া সব জায়গায় আমার মেশিন চলে ভাই।
রূপসা থেকে পাথুরিয়া সব জায়গায়।
এবং ডাচ বাংলা এজেন্ট ব্যাংক বলেন, ইসলামী এজেন্ট ব্যাংক বলেন, এবি ব্যাংক বলেন, ব্যাংক এশিয়া বলেন, বসুন্ধরা সিটি গ্রুপ বলেন, তারপরে মধুমতি সিটি বলেন, রাশিয়ান সিটি বলেন, বাংলাদেশের যত এস্টাবলিশড কোম্পানিগুলো আছে আলহামদুলিল্লাহ ইল্লা মাশাআল্লাহ, তারা যত এস্টাবলিশড কোম্পানি আছে আমার থেকে মেশিন যায়। আপনি সারা বাংলাদেশের সমাজ কল্যাণ অধিদপ্তরের প্রায় 350 শাখা তাদের, এই 350 শাখাতে আমার কাছ থেকে একটা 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 করে প্রতিটি শাখায় আমার এই টাকা গোনার মেশিন চলতেছে ভাই। কেন এগুলো এত বেশি চলে জানেন? একটাই কারণে, কারণ এগুলো সময় অনেক বাঁচায়, জাল টাকা থেকে হেফাজত করে, এবং কি আপনি যে টাকার মধ্যে অনেক জীবাণু থাকে, জীবাণু থেকে আপনাকে প্রোটেক্ট করে। মানে আপনি এটা ব্যবহার করার পরে বুঝবেন যে আপনার ফ্যাসিলিটিসটা কি। কারণ আমি দীর্ঘ দিন যাবত এই মেশিনগুলো বিক্রি করতেছি। একটা সময় এরকম হয়েছে যে মানুষ কি টাকা গন্ত মেশিন লাগে এটা কল্পনাই করতে পারতো না, আমি তখন থেকে এই মেশিন বিক্রি করি। সো আপনারা যে গোলাম রাব্বি ভাইয়ের দোকানে আসবেন, চায়ের দাওয়াত, কফির দাওয়াত, দুপুরে যারা আসবেন খাবার না খেয়ে যাবেন না, এটা আমার রিকোয়েস্ট রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।